বন্ধুরা রেডি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, আহ কি ভালো লাগবে খেতে। দেখো কালারটা আমার আজকে বেশ ভালো হয়েছে, কেন বলো তো আজকে অনেক সুন্দর কালারটা হয়েছে, দেখতে পাচ্ছ। তরকারিটা আমার বেশ ভালো লাগছে দেখো, আর তরকারিটা পুরো রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। তরকারিটা আমি নামিয়ে দেবো। দেখো ডিমগুলো কি সুন্দর কালারিং। আহ নমস্কার বন্ধুরা, দেখো এখন ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে সোমবার, আর আজকে দেখো আমি সোমবারে কি রান্না বান্না করছি। এদিকে ভাত আমার হয়ে গেছে, আর কড়াই দেখো বসে গেছে। আর আজকে রান্না বান্না দেখো আমি কি করছি, ডিমের ঝোল হবে আজকে।
মা মা ডিম দাও।
দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, আর ডিম দেখো সেদ্ধ করে রেখেছি, পুরো পরিষ্কার করে রেখেছি। আর দেখো পেঁয়াজ কেটে রেখেছি। আর এইখানে দেখো কুমড়ো শাক আছে, আলুটা দিয়ে কুমড়ো শাকটা দিয়ে খুব সুন্দর করে করবো বন্ধুরা। আমাদের ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াইতে তেল চলে এসেছে, আর আমি দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ডিম আলু আছে সাইডে, দেখতে পাচ্ছ তোমরা। আমি ডিম ডিমটাকে দেখো আমি হলুদ মাখিয়ে রেখেছি, এখন লবণ হলুদ মাখিয়ে রেখেছি। ডিমটা এখন দেখো কড়াইতে দিয়ে দেবো। আর এখন দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই দেখো ডিমটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো আজকে সকালে স্কুল ছিল, কালকে থেকে বলছে দশটা থেকে স্কুল হবে, আজকে সকাল স্কুল হয়ে গেল। আর জিতু দেখো কি দিয়ে ভাত খাচ্ছে, দেখো বন্ধুরা তোমরা একবার দেখো, আমি বলছি না কি দিয়ে খাচ্ছিস বলতো জিতু?
ডিম দিয়ে
ডিম দিয়ে আর কি দিয়ে?
ডিম দিয়ে তো দিলাম।
ডিম আর কি দিয়ে?
হ্যাঁ আলু।
দেখো বন্ধুরা ডিম দিয়ে, ডিম দিয়ে জিতু খাচ্ছে, ডিম দিয়ে আলু দিয়ে আর ফ্যান দিয়ে। জিতুর ভাত খাওয়া হয়ে গেছে। কিরে বাবু ভাত খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ প্রচুর খিদে পেয়েছিল। দেখতে পাচ্ছ আমার ডিম ভাজা দেখো প্রায় রেডি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আজকে ডিম হবে, ডিমের তরকারি হবে। জিতু
আর কি এটা ঝোল দিয়ে খাবোই,
কি খাবা এটা ঝোল দিয়ে?
এটা তো খাবোই আমি।
এটা খাবা?
হ্যাঁ, এই একবার এই ডিমটা এই ডিমটা অর্ধেক।
ও ও ডিম ভাজা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো ডিম ভাজা পুরো রেডি হয়ে গেছে, কিন্তু আমাকে নামাতে হবে, সে কারণে আমি নামানোটা দেখাতে পারবো না একা একা, কেন আমার হাতে একা ক্যামেরা। তোমাদের কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর গোটা জিরে দেখো দিয়ে দিচ্ছি কিছুটা, সেই কারণে আমি আর কিভাবে ডিমের তরকারিটা করি তোমরা দিদি ভাই কি করে। এই দেখো কিসের গন্ধ আসছে বাবা?
একদম ভালো চাটনি বটো, একদম চাটনি বটো গন্ধ।
চাটনির?
হ্যাঁ মা, একদিন চাটনি আর পাঁপড় করবা।
ও তাই, ঠিক আছে। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আজকে
এই যে রান্নাঘরের পেছনে যে আমরা থাকা হয়, জিতু পড়াশোনা করে, আর দেখো এই ঘরে রান্না বান্না করছি, সব জিনিসপত্র আমার টুকটাক জিনিসপত্র আছে সব এই ঘরের মধ্যে, আমরা এই ঘরের মধ্যে সব থাকা হয়। দেখো সেই বড় ঘরটার ভিতরে আমি রান্না করছি এখন, আর বাইরে চালাটা রান্না করছি না, কালকে দেখি রান্না করব। শরীরটা সেরকম ভালো না বলে রান্না করতে পারছি না। ভালো করে ভাজা হয়ে গেছে। আর এইখানে দেখো গাবলায় আলু আছে, আমি আলুটা দিয়ে দিচ্ছি। দেখো এটা সেদ্ধ আলু বন্ধুরা, ডিমের তরকারির জন্য দেখো সেদ্ধ আলু দিয়ে রান্না করছি, দেখতে পাচ্ছ সেদ্ধ আলু। এই যে হালকা একটু শুকনো লঙ্কা দেবো। এই দেখো হলুদটা দেওয়ার পরে কালারিংটা দেখো কত সুন্দর এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো। হ্যাঁ
হ্যালো,
বাবা কোথায় গেছিলা?
আমি একটু ঘুরতে গেছিলাম তো।
ও
হ্যালো।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার শ্বশুর। বাবা একটা আমাদের কাছে কাঁঠাল ধরেছিল, একজনকে কাঁঠাল দিতে গেছিল তো, এক কাকুকে কাঁঠাল দিয়ে আসলো, দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
তা বসো চা খাও।
না, আমি তোর মা বলে এখানে গেলে এই এই রাস্তায় তো যেতে হবে।
ও তাহলে যাওয়ার সময় ভাতটা নিয়ে যেও।
হ্যাঁ।
হ্যাঁ এই তো বেশিক্ষণ আর লাগবে না। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ। আর হচ্ছে আমি এখানে দেখো ই করছি, আর এখানে হ্যাঁ বাবা বল। দেখো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। দেখো লঙ্কার গুঁড়িটা দিয়ে দিলাম। দেখো জল দিয়ে দিচ্ছি। পাখা বন্ধ কর, পাখা বন্ধ কর। ভাজা হয়েছে। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ কারেন্ট চলে গেছে, আর ঘরের ভিতরে রান্না সেরকম আলুটা নেই দেখো। আর ডিমের ঝোল দেখো কত সুন্দর ফুটছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো ডিম ভাজা আছে। তাহলে আমি একটা একটা করে ডিমটা দিয়ে দিই বন্ধুরা, দেখতে পাচ্ছ ঝোলের ভিতরে দেখো। তাহলে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই দেখো একটা একটা করে ডিম চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ ঝোলের মধ্যে সব ডিম চলে গেছিলো। এই ডিমটা রাখলাম বন্ধুরা, এই ডিমটা আমার শ্বশুরে মানে ঝোলের ডিম ভালো খায় না, সেই কারণে আমাকে আলাদা রাখতে হয়। আর এটা জিতুর ডিম, একটা গোটা জিতুকে ডিম অমলেট করে দিয়েছিলাম, আর সেটা অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা রয়েছে, পরে খাবে বলে। আর এইখানে দেখো
তরকারিতে আদা দিতে ভুলে গেছো, কি হবে?
ওয়াও না
বন্ধুরা আদা রসুন বেটেছি, আমি তরকারিতে দিতে ভুলে গেছি।
লাগছে মা, ভুলে যাওয়ার এবার শিখে নিয়েছে মা, ভুলে যায় অনেক।
শাকে দিয়ে দেবো, শাকে দিয়ে দেবো, চিন্তা নেই। আর এখন রসুন দিলে রসুনের গন্ধ বলবে। তাহলে বন্ধুরা দেখো আজ আদা ছাড়াই তরকারি হোক। আর মশলা দেখো দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার হাতে বানানো মশলা, দেখো পরিমাণ মতো দিয়ে দিলাম অল্প।
ডিপ মশলা লাগছে এটা, ডিপ হলুদ মশলা।
থাক এখন একটা তরকারি আছে, অসুবিধা নেই, কি করবো এখন বলো। তরকারি বন্ধুরা রেডি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, আহ কি ভালো লাগবে খেতে। দেখো কালারটা আমার আজকে বেশ ভালো হয়েছে, কেন বলো তো আজকে অনেকদিন পরে ডিমের তরকারিটা খাবো, সেই কারণে খুব ভালো হয়েছে, দেখতে পাচ্ছ। তরকারিটা আমার বেশ ভালো লাগছে দেখো। আর তরকারিটা পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। তাহলে তরকারিটা আমি নামিয়ে দেবো এখন, দেখো তাহলে তরকারিটা আমি নামিয়ে দেবো। দেখো ডিমগুলো কি সুন্দর কালারিং, আমাকে নামিয়ে দিতে হচ্ছে। দেখো ঝোলটা নামিয়ে দিলাম।
কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, আমার তো বেশ ভালো লাগছে দেখো। আহ কালো জিরে দিয়ে দিচ্ছি, আম দিয়ে দিচ্ছি। পাখা বন্ধ কর, পাখা বন্ধ কর।
পাখাটা বন্ধ কর।
দিয়ে দেবো সেদ্ধ আলুটা। এই দেখো সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লবণ, রান্না হচ্ছে হলুদ দিয়ে দিলাম। আলুটাকে একটু কষাবো, দেখো সেদ্ধ আলুটাকে একটু কষাতে হবে। শাকটা দিয়ে এখন পুরো নাড়বো, তারপরে এটা কি সুন্দর হয়ে গেছে দেখো, কইচোকা হয়ে গেছে শাকটা। আমি এখনো জল দিইনি, হালকা একটু জল দিয়ে ঢেকে দেবো, না হলে তো ডাঁটিগুলো গলবে না, সেই কারণে শাকটা দেখো জল দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, আর কি সুন্দর হয়ে গেছে দেখতে পাচ্ছ শাকটা। এই দেখো পুরো শুকিয়ে গেছে, আর খেতে দারুণ লাগবে, সেই কারণে আমি দেখো একটু জল দিয়ে ঢেকে দিয়েছি। শাকগুলো নয় তো গলবে না, সেই কারণে দেখো শাকটা আজকে শুধু শাক হয়েছে দেখতে পাচ্ছ, বেশি সবজি দিইনি, একটা একটা মানে আলু সেদ্ধ দিয়ে দেখো আহ সুন্দর হয়েছে দেখো, দেখতে পাচ্ছ। এখন আমি নামিয়ে দেবো, কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আজকে কুমড়ো শাকটা কি সুন্দর হয়েছে। আজকে রসুন সম্বার হয়ে গেছে, কেন রসুনটা আমি ডিমের ঝোলে দেবো, ভুল করে আদা রসুন বেটে রেখেছিলাম ওইটা দিইনি, কি করবো আমি শাকের ভিতরে দিয়ে দিয়েছি, সেই কারণে শাকটা বন্ধুরা বেশি টেস্টি লাগে আজকে, রসুন দিয়ে আছে সেই কারণে শাক এখন নামিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো নামিয়ে দিলাম। দেখো শাক রান্না হয়ে গেছে, শাক রান্না, ডিম রান্না, ঝোল হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে, বাড়ির জন্য ভাগও হয়ে গেছে। আর বন্ধুরা তাহলে আমরা এর সাথে সাথে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আগামীকাল নতুন ভিডিওতে আসতে চলেছি। খুব খুব ভালো থেকে বন্ধুরা, টাটা।